আমি বলেছি যে তোর যদি জমি আমার কাছে থেকে থাকে আমি অবশ্যই তোকে দিয়ে দেবো। আমি এখনও বলছি, এখনও সে বসুক, যদি আমার কাছে পেয়ে থাকে তার জমি আমি তার হক আমি তাকে দিয়ে দেবো। আজকে আমি এই লাইফে আসছি শুধু আমার একটা সমস্যার কারণে। তো আমার এক চাচাতো বোন আছে চুয়াডাঙ্গায়, তিনার নাম হচ্ছে উজালা। আমার ওই বোন আমার বড় আব্বার মেয়ে। উনি এক গত তিন সালে তিন সালে জমিটা উনি একতরফার একটা রায় করে আমাদের বিরুদ্ধে। রায় করার পরে সেই জমি আমি আমরা গ্রামে গণ্যমান্য লোক নিয়ে বসে তিনি মোহরি নিয়ে এসে আমাদের গ্রামের লোকজন তিনি ডেকেছে। ডাকার পরে সেই জমি হিসাব নিকাশ করিয়ে উনি যতটুকু জমি পাবে ততটুকু জমি আমরা কিনে নিয়েছি। তার সাথে আরও লোক কিনেছে, বাইরের মানুষও কিনেছে। ও যেমন বাবুরা কিনেছে, ওর হচ্ছে ওই শহীদুল ভাইরা কিনেছে, ঈদের জমি সব সে সব বিক্রি করে গেছে, হিসাবপাতি করে এইখানে গণ্যমান্য লোক হিসাবপাতি করে তার জমি তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। তারপরও আমার সে বোন উজলা উজলা এই এই গত ছয় মাস কি আট মাস আগে উনি জমিটা হচ্ছে ওনার মেয়ের নামে আবার ফের পুনরায় রেজিস্ট্রি করে দেয়। সে বেচা জমি, সে ডিগ্রির ইয়ে ধরে ডিগ্রি ধরে তিনি জমিটা হচ্ছে উনি বিক্রি করে দেয়। তো সেই জমি এখন তিনার মেয়ে এক এক সময় এক এক রকম সেই জমি দখল নেওয়ার জন্যে বিভিন্ন রকমের লোকজন ভাড়াটে নিয়ে এসে আমার বাড়ি পর্যন্ত বহুত লোক নিয়ে এসছে। তারপরও আমি কিছু বলিনি। তিনার মেয়ের নাম হচ্ছে চামিলি চামিলি। তো চামিলি বিভিন্ন রকম, তিনার তো মস্তানের শেষ নেই। তো আমরা একটা সম্মানী মানুষ, তা আমাদের ওপরে বারবার এই ছয় সাত আট মাস থেকে আমাদের যা হয়রানি পেরেশানি করাছে, তো সেই হয়রানি পেরেশানি থেকে আমাদের বাঁচার কি প্রক্রিয়া? তো আমরা থানায় তাকে বারবার বলেছি যে বসতে, সে আমার বসে না। আমি বলেছি যে তোর যদি জমি আমার কাছে থেকে থাকে আমি অবশ্যই তোকে দিয়ে দেবো। আমি এখনও বলছি, এখনও সে বসুক, যদি আমার কাছে পেয়ে থাকে তার জমি আমি তার হক আমি তাকে দিয়ে দেবো। কিন্তু সেই চামিলি জমিটা ওর মার কাছে রেজিস্ট্রি করিনি, আবার অনু আবার ফের ওই জমি ফের আবার অপরের কাছে বেচছে। আবার তিনার কোনো সত্য নেই, তিনি কিন্তু আমার এই জমিতে এসে হুজ্জুতি করছে। আর বিভিন্ন রকমের আমার সে কি বলবো, সে কোর্ট কাছারি গেলি পারে সে বিভিন্ন রকমের ভয় ভীতি দেখায় নিয়ে আর বেকার ভাষায় গালাগালি করা, এই এই জিনিসগুলা আমরা হচ্ছে, আমরা তো সমাজে থাকা মানুষ, আমরা তো আমার আমি যে তিনার সাথে যে জ্ঞানজাম ফ্যাসাদ করব, কি সে তো আমার সম্পর্ক হয় ভাগ্নি, আমি তো তিনার সাথে সম্পর্ক সেই ইয়ে ভাগ্নির সাথে তো আমি সম্পর্ক নষ্ট করব না, কিন্তু সেই সম্মানটা তিনি আমার আমাদের রাখছে না। যাই হোক, আমার সেই বোন, সেটা আমার চাচাতো বোন, আপন চাচাতো বোন, তো তিনি যে প্রতারণা করছে আমাদের সাথে, তিনি জমি আমাদের কাছে বিক্রি করে যাওয়ার পরও ফের ওনার মেয়ে চামেলির নামে সেই জমি আছে লিখিত করে দেয়, রেজিস্ট্রি করে দেয়। তো এর এর আমি সমাজের কাছে, প্রশাসনের কাছে, আদালতের কাছে আমি ন্যায় বিচার চাই। আমার সে ভাগ্নি, এখন আমার সে ভাগ্নি সেই ভুট্টার ভুঁই এসেছে, এসে ওখানে সে কটা গাছ কেটে কেটেছে, তারাই কেটেছে, কেটে এখন আমাদের ওপরে বিভিন্ন অপবাদ যাচ্ছে যে ওই মেম্বাররা ভুট্টা কেটেছে, সেইখানে আমাদের ছয় সাত জনের নামে থানায় অভিযোগ করেছে। থানায় অভিযোগ করে থানাও এসেছে, তিনারা দেখি গিয়েছে, তিনারা দেখি গিয়ে সে যে বলছে আমি আট বিঘি আমার আট বিঘি ভুট্টা কেটেছে। এই জিনিসটা প্রশাসন আছে, আদালত আছে, তারা যেন ন্যায় বিচার করে। আর সে যদি মনে করে আমার সাথে বসবো, আমি সেইটা তাকে, আমি যদি সে আমার কাছে পেয়েই থাকে, যারা গণ্যমান্য লোক আছে, যারা বোঝে জমি সম্পর্কে, তারা যেন এই কাগজপাতি নিয়ে, তার কাগজপাতি নিয়ে বসুক, আমার কাগজপাতি নিয়ে বসুক, আমি যেখানে বসবো আমি সেইখানে সে যে জমি পাই আমি জমি ছেড়ে দিয়ে চলে আসবো। গান ছিল তেতাল্লিশটা গাছ, আমার পাঁচ লক্ষ টাকার ওপরে দাম গাছগুলো, চব্বিশ বছর বয়স। আর সে বাগান চামিলি আরও দুটো মেয়ে আসে চুয়াডাঙ্গাতে, তাদের নাম জানি ওর মা, তারপরে হচ্ছে ওই এসছে হচ্ছে দোলকদারের বাড়ি, তার নাম হচ্ছে উজ্জ্বল অধিকারী। সে শহর থেকে আর তো গন্ডা মান্ডা নিয়ে তো বহুত এইছে, বিশ পঞ্চাশ জন এসে সে দশ তারিখ দশ তারিখতে তেরো তারিখ পর্যন্ত সে তিন দিন সে বাগান কেটে আমার ওড় করে দিয়েছে, অনেক ক্ষয়ক্ষতি করে দিয়েছে। ওইটা আমার মার নামে ওই বাগান জমিটা কিনা অপরের কাছে, সেই বাগান আমার বড় একটা ক্ষতি করে দিয়েছে সে গাছ ধরে ক্ষমতার বড়াইতে। তো আমি এ এই বিষয়তে আমি আইনের শ্রদ্ধা রেখে, আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি অনুরোধ পর্যন্ত করছি যে আমার এই যেন ন্যায় বিচারটা আমি পাই। আর ওর ওর যে এই যে চক্রান্ত, ওর এই ধান্দাবাজি করেই ও চলে। হ্যাঁ, তার মা সব কিছু বেচে কিনে গিয়ে আবার সেইটাই ও সব কিছু করছে। আমাদের সাতজনের নামে ওই ভুট্টা কেটে মামলা করে দিয়েছে। সাতজনের ওই সেরেগুল আমার ফুফুতো ভাই একটা বড় দোকানদার, তার মতো লোককে ভুট্টা কাটে, সে তার নামে অভিযোগ করেছে। তো এই বলে আমি আমার বক্তব্য আমি শেষ করলাম। আমি যেন ন্যায় বিচার পাই। আমি।